দুই হাজার ছাব্বিশের তিন জানুয়ারি বেশ অদ্ভুত একটা ঘটনা ঘটে গেছে ভেনেজুয়েলার মাটিতে। অপারেশন অ্যাবসলিউট রিজলভ নামে পরিচিত অভিযানে মার্কিন যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলায় বোমা হামলা চালায় এবং রাজধানী কারাকাস থেকে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রীকে গ্রেপ্তার করে নিয়ে যায়। যদিও ট্রাম্প প্রশাসন দাবি করছে ভেনেজুয়েলায় মাদক ব্যবসা বন্ধ করতেই এই অভিযান চালানো হয়েছে, কিন্তু মূলত মার্কিনীদের সাথে ভেনেজুয়েলার সরকারের দীর্ঘদিনের বৈরিতার ফলেই এই হামলা। কিন্তু আপনারা কি জানেন একসময় এই ভেনেজুয়েলা ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের ভালো বন্ধু? ভেনেজুয়েলায় তেলের খনি আবিষ্কৃত হয় উনিশশো সালের দিকে। পরবর্তী বিশ বছরের মধ্যে এটি বিশ্বের অন্যতম তেল উৎপাদনকারী দেশে পরিণত হয়। মার্কিন যুক্তরাষ্ট্রের তেল কোম্পানিগুলো ভেনেজুয়েলায় প্রচুর ইনভেস্ট করে। ভেনেজুয়েলা বড় পরিসরে যুক্তরাষ্ট্রে তেল রপ্তানি শুরু করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর উনিশশো আটান্ন সালে দেশটির একনায়ক মার্কোস পেরেজের পতন ঘটে, প্রতিষ্ঠিত হয় গণতন্ত্র। কোল্ড ওয়ারের সময় দক্ষিণ আমেরিকার অনেক দেশই কমিউনিজমের দিকে ঝুঁকলেও ভেনেজুয়েলা যুক্তরাষ্ট্রের সাথে সুসম্পর্ক বজায় রেখেছে। উনিশশো ষাটে ওপেক প্রতিষ্ঠা এবং উনিশশো ছিয়াত্তর সালে দেশের তেল খাতকে জাতীয়করণ করা হয়। প্রতিষ্ঠিত হয় জাতীয় তেল ও গ্যাস কোম্পানি পিডিভিএসএ। কিন্তু তেল ইন্ডাস্ট্রি জাতীয়করণের পরেও ভেনেজুয়েলা নিয়মিত যুক্তরাষ্ট্রের বাজারে তেল রপ্তানি চালিয়ে গেছে। দু দেশের মাঝে সম্পর্কের অবনতি শুরু হয় উনিশশো উননব্বইয়ে, যখন তেলের পড়তি দাম, ইকোনমিক ক্রাইসিস ও সরকারের নেয়া কিছু বিতর্কিত সিদ্ধান্ত খেপিয়ে তোলে সাধারণ মানুষকে। রাস্তায় রাস্তায় শুরু হয় আন্দোলন, বিক্ষোভ এবং হত্যাকাণ্ড, যা পরিচিত কারাকাজো নামে। মার্কিন সমর্থিত কার্লোস পেরেজ সরকারের জনপ্রিয়তা নেমে যায় তলানিতে। ঠিক এই সময়ে আবির্ভাব ঘটে হুগো শাভেজের। উনিশশো বিরানব্বই সালে এই আর্মি অফিসার সরকারকে উৎখাতের চেষ্টা করে ব্যর্থ হন। উনিশশো আটানব্বই সালে শাভেজ ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নির্বাচিত হন। তার সরকার মার্কিন নীতির সমালোচনায় মুখর হয়, সোশ্যালিস্ট পলিসি গ্রহণ করে এবং আইএমএফ ও ওয়ার্ল্ড ব্যাংক থেকে সরে আসে। শাভেজের সময় থেকে যে শত্রুতা শুরু হয়েছিল তা চূড়ান্ত হয় নিকোলাস মাদুরোর নির্বাচনের পর। দুই হাজার তেরো সালে হুগো শাভেজের মৃত্যুর পর বিতর্কিত নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসেন নিকোলাস মাদুরো। শাভেজের মতোই মার্কিন বিরোধিতা এবং অ্যান্টি ইউএস জোটের দেশ যেমন ইরান, কিউবা ও চীনের সাথে সুসম্পর্ক রেখেছেন মাদুরো। এরপরই এলো দুই হাজার আঠারো এর নির্বাচন। মাদুরো জিতলেও যুক্তরাষ্ট্র তা প্রত্যাখ্যান করে, ফলে যুক্তরাষ্ট্রের সাথে সকল কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে ভেনেজুয়েলা। এক সময় ভেনেজুয়েলার তেল আর যুক্তরাষ্ট্রের ডলার ছিল একেবারে সঙ্গী, অথচ আজ রাজনৈতিক ও আদর্শিক দিক থেকে দু দেশের মাঝে পার্থক্য যোজন যোজন। এই শত্রুতা কি ভবিষ্যতে থাকবে, নাকি ভেনেজুয়েলা আবার ফিরবে মার্কিন বলয়ে, তার সময়ই বলে দিবে।